গত পনেরো দিন থেকে চোখে অসহ্য যন্ত্রণা, তো ভাবছিলাম চশমাটা আছে, পরলে হয়তো ঠিক হয়ে যাবে। চশমা তো নিয়মিত পরা হয় না, এই যখন একটু মাথা যন্ত্রণা বা চোখে যন্ত্রণা হয় তখনই চশমাটা পরি। তো কয়েকদিন থেকে চশমাটা পরছি, কন্টিনিউই পরছি, তবুও চোখে ব্যথাটা সারছে না শেষমেশ। তাই যাচ্ছি একটু ডাক্তার দেখাতে। ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আগেই নিয়ে নিয়েছি, তো ডাক্তার দেখি দেখিয়ে তারপরে দেখি কি বলে। ডাক্তার তো দেখিয়ে নিয়েছি, ডাক্তার বললো চোখে পাওয়ার আবার বেড়েছে, যেটুকু ছিল তার থেকে আবার বেড়েছে।
আমরা এখন যাচ্ছি নার্সারি, চোখের ডাক্তার দেখানো হয়ে গেছে। ছেলেকে তো আজকে বাড়িতে রেখে এসেছি, সেই জন্য দুজনে একটু এদিক ওদিক ঘুরে নিই,
দেখো বাংলা মদের গল্প।
প্রেম করা। তো এই নার্সারিতে একটু একটু গাছ টাছ দেখবো।
জোংড়াদহ মন্দিরের কাছে একটা বড় নার্সারি আছে, ওই নার্সারি থেকে এর আগেও গাছ নিয়েছি। তোকে বললাম চলো ওই নার্সারি থেকে একটু ঘুরে আসি, গাছ টাছ নিই। আসলে মন খারাপ, চোখ খারাপ, সব কিছুরই দাওয়াই হচ্ছে গাছ। গাছ ফুল আমার সব সময়ের জন্যই ভালো লাগে। ফুল গাছ লাগানোর নেশাও আছে, কিন্তু মাঝে মধ্যে একটু ল্যাদ লাগে। তো আজকে যখন একটু সময় পেয়েওছি, আর ছেলে থাকলে একটু ঝামেলাও করে, তো সেই জন্য চলে এসেছি দুজন মিলে নার্সারিটায়। প্রচুর প্রচুর ফুল গাছ আছে। ঢুকতেই প্রথমে সব ফলের গাছ, আম গাছ, তারপরে দেখলাম ওই বিলাতি আমড়া, কমলা লেবু, এসবের গাছ আছে। আর এইদিকে সব ফুল গাছগুলো আছে। এই যে জবা, নীল জবাটা, নীল তো না, সে হালকা বেগনি রঙের জবা আমারও আছে। আর এখানে কি সুন্দর পদ্ম ফুল ফুটেছে, এই যে কি যে ভালো লাগছে দেখতে। মানে এই যে ডাক্তারের কাছে গিয়েছিলাম, চোখের পাওয়ার বেড়েছে বলে একটুখানি মনটা খারাপ লাগছিল, কারণ চশমা পরতে আমার ভালো লাগে না, কিন্তু চশমাটা নিয়মিত পরতে হবে, যেন একটু মনটা খারাপ লাগছিল। আর এখানে এসে একদম মনটা ভালো হয়ে গেল ফুল। আর এই যে এখানে হচ্ছে কমলা লেবু আর বাতাবি লেবু দুটোই পাশাপাশি রাখা আছে। পদ্ম ফুলগুলো দেখতে সবথেকে সুন্দর লাগছিল, সাদা তারপরে গোলাপি। আর এই যে এটা হচ্ছে জাম গাছ, তারপরে পাশেই আছে কমলা লেবুর গাছ, ওইদিকে পেয়ারা গাছ। আর এই আমটা দেখতে সেই মিয়াজাকি আমের যে কালারটা হয় না, সেই কালারটা, কি বেশ একটা নাম বললো, নামটা ভুলে গেছি। আর আমি নিচ্ছি ওই অ্যালামুন্ডা, যেটাকে বলে অলকানন্দা, ওই গাছ নিচ্ছি হলুদ রঙের। আর একটা হচ্ছে ওই যে কেমন একটা ক্রিম কালারের হয়, ওই দুটো গাছ খুব পছন্দ হলো, তো মানে ওই কালার দুটো। একটা লাল লাল ছিল, লালটা নিলাম না, ওই দুটো নিলাম। আর এইদিকে রয়েছে জবার বিভিন্ন ভ্যারাইটি, সাদা, কমলা। এই জবা গাছগুলো না, মানে নার্সারিতেই দেখি কি সুন্দর ফুল হয়, আমি যখন বাড়ি গিয়ে লাগাই তখন কেন যে ফুল হয় না জানি না, কেমন বাড়ি গিয়ে মনে হয় যেন ঝিমিয়ে যায়, ফুল আসতেই চায় না, গাছে মিলিবাগ হয়ে যায়। মানে আমার সঙ্গে তো খুবই হয়, এই বাগান বিলাসেও তাই, আবার জবাতেও তাই। এই যে ফুরুষ ফুলটা কি ভালো লাগছে না দেখতে, ফুরুষ ফুলের দুটো কালার, ওই যে একটা বেগনি বেগনি থাকে ওটাও ভালো লাগে দেখতে, আর এই গোলাপিটা তো খুব ভালোই লাগছে দেখতে। তো আমাদের গাছ নেওয়া হয়ে গেছে। এই কালারের জবা আমার একটা ছিল, মারা গেছে।
এই যে আমাদের গাছ নেওয়া হয়ে গেছে, দুটো অ্যালামন্ডা নিয়েছি, ওই যে কালার দুটো বললাম সেই কালার দুটো। এক নিলাম এরিকা পাম, আমার দুটো এরিকা পাম ছিল গেটের দুই দিকে, তো একটা ওই ঠিকঠাক জল পাস হতো না টব থেকে, তো এই গাছটা পচে গিয়ে মরে গেছে, এই জন্য একটা এরি এরিকা পাম নিলাম।
ওই মিষ্টির দোকান এদের, ওই যার দই খুব নাম করা। না বলছি ঝাড়ু আর এগুলা ফুল দেখতে ভালো লাগছে, কিন্তু
আর এই যে ফুল ফুলের কালারটা দেখুন কি মিষ্টি
না না নেবো না,
ব্যাপক।
কালার, নিলে
ওই ওই তিনটে না।
ওই দেখো আমার এই নিচে গেটের মুখে দেখো ফুটে আছে দুটো, একটা লাল একটা সাদা।
ভালো লাগতো, কিন্তু গাছটা অনেকটাই বড় হয়, কোথায় লাগাবো সেই জন্য আর নিলাম না। আমার
আমাদের স্কুটির অবস্থা দেখি, ওরা স্কুটির ছবি তুলি, আমাকে একটুখানি নাও, ধরো আমি দাঁড়াই ওখানে। এখানে বসলে সামনের কিছুই দেখা যাবে না, এটা একটা ব্যবস্থা করতে হবে।
কিন্তু আলো পড়ছে তো ভালো ছবি আসছে না, কিন্তু আলো পড়ছে তো ভালো ছবি আসছে না।
হ্যাঁ।
আর এই যে এক স্কুটি ভর্তি মন খারাপের ওষুধ নিয়ে চললাম বাড়ি। আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন।